Hello friends, good evening. কেমন আছেন সবাই? চিনতে পারছেন দমদম এয়ারপোর্ট? এখন ঘড়িতে কটা বাজে? 6:20। আমার ফ্লাইট ছিল 5:40-এ কলকাতা টু দিল্লি, কিন্তু 5 ঘন্টা লেট ফ্লাইট। অ্যাকচুয়ালি জানি না এটা কতটা ডিলে করবে, এখনও পর্যন্ত বুঝতে পারছি না। কাল সকালে আমার কানেক্টিং ফ্লাইট আছে, কিন্তু জানি না কি করবে এরা। হয়তোবা আমাকে আরেকটা ফ্লাইট এখনই টিকিট কাটতে হবে। তো হোপ ফর the best, যদি এটা কনফার্ম হয়ে যায় তো ভালো। অনেকক্ষণ বসে আছি, বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে কথা বলে নিই। ওকে, ভালো থাকবেন সবাই।